বরিশালের বিখ্যাত হালিম কবির ভাইয়ের হালিম, সলিড গরুর গোস্ত থেকে পঞ্চাশ টাকা প্লেট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চৌমাথা চলে আসছি, আর চৌমাথায় কবির মামার হালিম নাকি খুবই টেস্টি। তো আজকে কবির মামার হালিম টেস্ট করব। তো চলো ফার্স্টে কবির মামার কাছে যাই।
তো হালিম খাইতে হলে কবির ভাইয়ের দোকানে আসতে হবে। কবির ভাইয়ের দোকানের লোকেশন হাতেম আলী কলেজ চৌমাথা বাজারের সামনে। যদি ভালো হালিম এবং ভালো পায়া খেতে চান তাহলে কবির ভাইয়ের দোকানে আসবেন। এই যে পায়া আছে কবির ভাইয়ের দোকানে, ঠিক আছে, নয়টার পরে কিন্তু থাকবে না, সন্ধ্যার পরে দোকান খুলি মাগরিব থেকে নয়টা পর্যন্ত, এর মধ্যেই আসতে হবে। আর হালিম সলিড গরুর গোস্ত থেকে পঞ্চাশ টাকা প্লেট। বরিশালের বিখ্যাত হালিম কবির ভাইয়ের হালিম।
বেসিক্যালি গাইস, আমরা কিন্তু কবির মামার স্পেশাল হালিম নিয়ে নিয়েছি। এই হালিমের দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু এটা গরুর হালিম। এখানে দেখো অনেকগুলো গরুর টুকরো আছে, পাঁচ থেকে ছয় পিস গরুর টুকরো আছে। আর পাশাপাশি এখানে তাদের কাঁচা সালাদ, তারপর স্পেশাল যে মশলাটা আছে সেটা ব্যবহার করছে। এবার টেস্ট করে দেখি আসলে কেমন। দামে কিন্তু কম, আসলে মানে কেমন সেটা হচ্ছে মূল কথা। দেখো একেবারে হালিমটা পুরোটাই ঘন, দেখো একেবারে উফ, মানে দারুণ একটা ঘ্রাণ আসতেছে। আসলে খাওয়ার পর বোঝা যাবে টেস্টটা কেমন। বিসমিল্লাহ। এত পরিমাণ গরম, কি বলবো ভাই, এটা আমার সব থেকে বরিশালের পছন্দের হালিম। আমি যখনই মানে সময় পাই এখান থেকে এটা খেয়ে যাই। আর এখানে হালিমটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা মানে প্রায় খাওয়া হয়, মানে কি বলবো ভাই, এখানের যে হালিমগুলো, হালিমগুলো খুবই স্পেশাল। আপনারা যদি আসেন একবার যদি খান, হালিমটা বারবার খেতে মন চাইবে। আর এখানে হালিমের ইউনিক জিনিস হচ্ছে এখানের যে গরুর মাংস, আর কবির মামা তো ইউনিক, পাশাপাশি এখানের যে পায়াগুলো আছে, পায়াগুলো খুবই টেস্টি। পায়াগুলো চাইলে আপনারা খাইতে পারেন। পায়ার দামও কিন্তু সীমিত, আর পায়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। গরুর মাংস পুরো টুকরাগুলো দেখো, টুকরাগুলো কিন্তু মোটামুটি ভালো আছে সাইজ।
অন্যান্য যেসব জায়গায় আমি খাই ফুটপাতে, এর মধ্যে এটা বেস্ট। এখানে আমি প্রায় তিন থেকে চার বছর যাবৎ খাই। তো এখানে পায়া আছে, এটা খুব বেস্ট, অন্যতম বরিশালের মধ্যে। তো আশা করি সবাই এখানে আসতে পারেন।
আর পায়া খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন এখানে এখানে আসলে কবির বাড়ি
আসলে কবির ভাইয়ের খাবার আসলে অনেক সুস্বাদু। আসলে আমরা মাঝে মাঝে আসি তো হালিম পায়া খাই এবং চৌমাথার ভিতরে সবচেয়ে বেস্ট।
বরিশালে আট বছর আছে, আট বছর ধরেই এখানে আমি খাই, ও অন্য কোথাও যায় খাই না। এখানে খাওয়া খাবার খুব সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
কি মনে হয়, বরিশালের কি সেরা হালিম?
সেরা একেবারে সেরা বলা যাবে না, কিন্তু অন্য অন্য এর থেকে ওনার এটা খুবই ভালো।
আমার বাসা যশোরে, আমি বরিশালে থাকি। এখানকার এটা খুব ভালো লাগে কবির ভাইয়ের সাথে আজকে থেকে না, অনেক দিন থেকে আমি এখানে আসি।
তাহলে বলেন, যশোরের খাবার ভালো নাকি বরিশালের খাবার ভালো?
যশোরের খাবার আর বরিশালের মধ্যে তো অনেক পার্থক্য আছে, বুঝছেন। তার ভিতরে হালিমটা কবির ভাইয়ের এখানে আমার খুব ভালো লাগে, বুঝছেন।
যেমন
অন্য
আপনার যশোরে কোনো বিখ্যাত খাবার আছে?
হ্যাঁ আছে, হাজি বিরিয়ানি আছে,
নাম বলেন একটা। হাজি বিরিয়ানি। আচ্ছা, আর কিছু?
আর আছে আপনার আমাদের খুলনায় আছে আপনার জানেন ওই যে আব্বাস হোটেল, জি, চুইঝালের জন্য বিখ্যাত।
আব্বাস হোটেল সুইজালের। হ্যাঁ। তো গাইজ, ভিডিওটি আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।